87 এবং 88 সালের ছাত্ররা, আমি সত্যি কথা বলতে কি যে ঈদের আনন্দকে কতটুকু আর কি অনুভব করেছো বা ফিল করেছো আমি জানি না, তবে আমি মনে হয় যে আজকে সবচাইতে আমার মনে হয় যে জীবনের সবচেয়ে বড় ধরনের আর কি অনুভূতি, আর কি সুখের অনুভূতি এবং স্বর্গীয় অনুভূতি লাভ করছি। আর সবাই উপস্থিত হওয়ার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। তবে ওই বক্তব্য শেষ করার আগ দিয়ে, অনুষ্ঠান শেষ করার আগ দিয়ে আমি একটা কথা কি তোমাদের আর কি তুলে ধরি। আমি যেহেতু মনোবিজ্ঞান একজন শিক্ষক, তো মনোবিজ্ঞানীদের গবেষণা থেকে আমি এই মানুষের এই সুখ দুঃখ আনন্দ বেদনার অনুভূতি সম্বন্ধে একটা আর কি মানে তথ্যভিত্তিক কথা কি তোমাদের বলব। মনোসমীক্ষক যারা মন নিয়ে গবেষণা করে তাদেরকে বলা হয় মনোসমীক্ষক, ইংরেজিতে বলে সাইকো অ্যানালাইসিস বা সাইকো অ্যানালাইসিস। ওকে, এই মনোসমীক্ষকদের মধ্যে এরিক ফ্রম নামের একজন মনোসমীক্ষক ছিলেন। তিনি এই মানুষের সুখ এবং শান্তি সম্বন্ধে একটা কথা উল্লেখ করেছে যে প্রকৃতিতে মানুষ বাদে অন্যান্য জীবজন্তু আছে, অন্যান্য জীবজন্তুর সাথে মানুষও প্রকৃতির একটা অংশ। মানুষ প্রকৃতির কাছ থেকে যখন যত দূরে সরে যাবে, প্রকৃতির কাছ থেকে যত স্বাধীনতা লাভ করবে, মানুষের সুখের পরিমাণ তত কমে যাবে। এই কথার অর্থটা হচ্ছে এই যে আমরা যখন পৃথিবীতে যখন আসি তখন মনে হয় পৃথিবীতে বাবা মায়ের মতো আপন আর কেউ নাই। আবার আরেকটু যখন বড় হই তখন পাড়ার বন্ধু বান্ধবের মতো, পাড়ার বন্ধু বান্ধবের সাথে যখন মিশতে যায় তখন মনে হয় পাড়ার বন্ধু বান্ধব মতো আর আপন আর কেউ নাই। যখন তারপর স্কুল কলেজে যখন আর কি প্রবেশ করি লেখাপড়ার জন্য, তখন স্কুল কলেজের বন্ধু বান্ধবের মনে হয় সবথেকে বড় আপন। তারপর একসময় কেউ যখন রোমাঞ্চে পড়ে তখন এই যে প্রেয়সীর হাসি, হ্যাঁ, বা যারা মেয়েদের কাছে যে রাজকুমার জাতীয় আর কি প্রেমিক, মনে হয় যে তার মতো আর আপন কেউ নাই। পরিশেষে যখন বিয়ে হয়ে যায়, বিয়ে শাদী করে, সন্তান হয়, তখন মনে হয় যে সন্তানের মতো আর আপন কেউ নাই। তারপর সন্তানও যখন একসময় বড় হয়ে যাচ্ছে, তখন আস্তে আস্তে যখন নিজে আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, তখন হচ্ছে পাশে আর কেউ থাকছে না, তখন মনে হচ্ছে নিজেকে খুব একা মনে হয়। এই একাকিত্বের যাতনা তখনই তৈরি হবে যখন মানুষ এই প্রকৃতির কাছ থেকে যত দূরে চলে আসবে। আমরা বাবা মাকে ছেড়ে আসছি, আমরা বন্ধু বান্ধবকে ছেড়ে আসছি, আমরা কর্মজীবনে চলে আসছি, আমরা বউ বাচ্চার কাছ থেকে আস্তে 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 মানে দূরে চলে যাচ্ছি। এই দূরে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা প্রচন্ড একাকিত্বের পরিপ্রেক্ষিতে যে মানসিক যন্ত্রণা আমরা করছি, সেটাকে রিলিজ করার একমাত্র মাধ্যম হলো এই যে রিইউনিয়ন, বন্ধুদের মধ্যে এই পুনর্মিলন। যদি আমরা পুনর্মিলন করতে কিছুটা হলেও ওই শান্তি, কিছুটা হলেও স্বস্তি পাই। বন্ধুরা অনেকেই বলেছে যে হাই স্কুলের বন্ধুরা দেখলে মনে হয় যে আমার ব্যাচ, আমি আবার ফিরে গেছি সেই হাই স্কুল জীবনে। আর আমি আরেকটা তথ্য দিই, সেটা হচ্ছে আব্রাহাম মাসলো নামে বিজ্ঞানী, সে মানুষের এই সুখ দুঃখ আনন্দ বেদনা সম্পর্কে গবেষণা করতে গিয়ে বলছে যে মানুষ যদি তার চাহিদা জ্ঞাপন করতে গিয়ে যে দেখা যাচ্ছে যে বেসিক নিড, আমরা বেসিক নিড বলতে কি বুঝি? যেমন আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এটা যদি পূরণ হয়ে যায়, তারপর নিরাপত্তা, তারপর আমাদের মর্যাদা, আমাদের এই সৃষ্টিশীলতা সব যদি পূরণ হয়, তাহলে মানুষ কি চায়? এই প্রশ্ন যদি করি, মানুষ কিন্তু উত্তর দিতে গেলে অনেক জটিলতা হতে পারে যে তারপরে আমাদের কি চাওয়া থাকতে পারে? আমার গাড়ি, বাড়ি, টাকা কড়ি কোনো কিছু অভাব নাই, কিন্তু এরপরে আমার চাওয়াটা কি হতে পারে? তখন সে একটা গবেষণা করে বলছে, মানুষের জীবনে যখন এই বোঝা আসে তখন মানুষ একটু প্রত্যাশা করে সুখ, একটু প্রত্যাশা করে শান্তি এবং স্বস্তি। এই স্বস্তি এবং শান্তি কোথায় আছে? এই আমাদের বন্ধু বান্ধবের আড্ডার মধ্যে যে নির্যাস যৌবনকালে, অর্থাৎ হাই স্কুল, প্রাইমারি এবং কলেজ জীবনের বন্ধু বান্ধবের যে আড্ডার যে একটা আনন্দের যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসের মধ্যে লুকিয়ে আছে সেই আমাদের লুকায়িত শান্তি এবং স্বস্তি। আমি জানি না আজকে এই অনুষ্ঠানটা কতটুকু তোমাদের শান্তি দিয়েছে এবং স্বস্তি, আমি মনে করি যে কিছুটা হলেও স্বস্তি দিয়েছে। আমরা প্রত্যাশা করব যে আমাদের এই পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমরা প্রত্যাশা করবো একটু হলে যে আনন্দ, একটু হলে স্বস্তি এবং একটু শান্তি আমরা দেবো। আমরা জানি না যে পরকালে আমরা বেহেশত পাবো কি দুজক পাবো, এটা এক আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আজীবন নামাজ পড়ে, আজীবন ওই ইবাদত করে বলতে পারবো না যে আমি বেহেশতে যাবো, আবার আজীবন পাপাচার করে আমি বলতে পারবো না যে আমি দুজকে যাবো, কারণ এটা বেহেশত এবং দুজক নির্ধারণ করা একমাত্র মহান আল্লাহ। তো পৃথিবীতে তুমি যে কদিন বেঁচে থাকবে সে কদিন চেষ্টা করবে অন্তত আমাদের মানে মানুষের জন্য, মানুষের মধ্যে এই মিক্সিং হয়ে মানুষের সুখ দুঃখ আনন্দ বেদনা শেয়ার করে যে স্বস্তিটা লাভ করবে, এই স্বস্তির মধ্যে আছে তোমার স্বর্গীয় শান্তি। আমরা চাই এই আমরা এই বন্ধু বান্ধব যে আজকে মিলিত হয়েছে, যে স্বর্গীয় শান্তি সুধা লাভ করছি, এটা টিকে থাকুক, যতদিন বেঁচে থাকবো আমরা টিকে থাকবো। পরিশেষে সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্যের এখানে ইতি টানছি। সবাইকে ঈদ মোবারক, সবাই একসাথে বলেন ঈদ মোবারক।